কালবাই দিনম জগতভাই জগতভাই কালবাই আতি ধানের শীষ মার্কাকে বিজয় করতেন আমাদের দেশ নায়ক তারেক রহমানের একত্রিশ দবাকে বাস্তবায়নের মত দিয়ে আমাদের দল বিএনপি ইনশাল্লাহ আগামীতে ক্ষমতায় আসবে আমি যতবার এই দেশের মাটিতে পা রেখেছি আমার জল তোমাকে হাতিয়াতে পা রেখেছি ততবার আমাকে আক্রান্ত করা হয়েছে পুলিশ দিয়ে এই জাহাজ মারাতে যাদার বৈশনে যখন আমি এসে দিলাম উন্দম এই উন্দম আবার পরব দিনে যারা আমাকে সশস্ত্র আক্রমণ করেছিল এই দেশের মানুষ আজকে ভুলে যায়নি কারা পাপ করে রাজনীতি করেছে আর কারা বীরের বেশে রাজনীতি করেছে বিএনপি ঠিক কি আপনাদের মনে আছে আগামী দিনগুলোকে আগামী দিনগুলোকে আমাদেরকে অনেক সতর্ক হইতে হবে আমার নেত্রী আমার নেতা তারেক রহমান যদি আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় আসে ইনশাল্লাহ আমরা এই আমাদের শিক্ষিত ভাইদের বেকার সমস্যা ইনশাল্লাহ দূর করব। আমার দল আমাকে শাক বা না আমি ধানের পক্ষে আছি মত মত মিলন পর্যন্ত আগামী মরণ পর্যন্ত আমি আপনাদের সাথে আছি আমাদের এই লিপলেটটা একটু পড়ে দেখিয়ে আমাদের আগামী দিনে এই লিপলেটের আলোকেই এই দবার আলোকেই আমরা রাষ্ট্র পরিচালনা করতে চাই